অন্যটা টাচ ফোন দেওয়া জিএসএম অ্যান্টিনা এখানে খুলে লাগাইছি, প্লাস এই যে নেটওয়ার্কের কেবলের মাধ্যমে যে বোর্ড থেকে লাইনটা আইছে ওই লাইনটা আর এই যে এই লাইনটা এইখান থেকে আর তার এখানে মারবো, আর গ্রাউন্ড থেকে একটা গ্রাউন্ড দিয়ে দেবো। আর যেহেতু এটা পলাশ ভাইয়ের ফোন, সেক্ষেত্রে আমরা ওভাবে না কইরা আমরা আইসিটাও চেঞ্জ করে দেবো। মোবাইলে করলেও হবে, তারপর আমি আইসি লাগাই দিতেছি। তো আইসি আমার কাছে আছে, এই যে আইসি, আইসি মডেল হচ্ছে double seven nine one two under six one. এটা আমি চেঞ্জ করবো। আইসি ডচ পয়েন্ট হচ্ছে এখানে, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটার ক্যাপাসিটি আছে ওই পাশে, আর এই পাশে আছে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, আর এগুলো ব্যান্ড। তো এটা আমি এখন চেঞ্জ করবো, কীভাবে চেঞ্জ করি সেটা দেখাবো। এই থেকে এই থেকে আর এইখান থেকে একদম এই পর্যন্ত লাইন আছে। এখন আইসিটা চেঞ্জ করবো সেটা দেখাবো। দশ মিনিট হইতে পারে ভিডিওটা, ধৈর্য থাকলে দেখবেন, না না থাকলে দেখা লাগবে না। তুমি বিহনে আমি আমি একা। তো কাজের ক্ষেত্রে ক্যামেরার সেফটির ক্ষেত্রে ক্যামেরা ভালো রাখার জন্য ক্যামেরা খুলে কাজ করবেন, সেটা ভালো হোক কিংবা খারাপ। কাস্টমারের ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে ক্যামেরা। আমি অতটা ভালো কথা বলতে পারি না, তারপর যতদূর আমার সাধ্য আছে আমি বলে বলার চেষ্টা করি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে নেবেন। আর ইউটিউব থেকে টাকা কামানোর কোনো শখ নাই, জাস্ট আপনাদেরকে শেখানোর জন্য আমি ভিডিওগুলো করি। পজিটিভ দিয়ে দেখে নিলাম যেন এই জায়গাটা নষ্ট না হয় বা পুড়ে না যায়। যেহেতু আইসিটা এইখানে, তো আমি এদিকে দাগ দিয়ে নেব, তীরের মধ্যে দাগ দেবো। হিট তিনশো পঞ্চাশ, বাতাস হয়েছে আপনার আশি। বিসমিল্লাহ।
ভিজে পেস্ট দিয়ে জায়গাটা ভালো মতো নরম বানাই নিব, যেন আইসিটা ভালো মতো লাগে, যেন বেশি হিট না দিতে হয়, অল্প হিটে যেন কাজটা হয়ে যায়। এক কোয়া রজন লাগে, তো এখান থেকে সংগ্রহ করা যায়। বিটটা ভালো মতো ক্লিন করে নেবেন, দেন এইটা মিক্স করবেন, বিটটা ভালো মতো ঘষে দিয়ে নেবেন। আইসিটা মূলত রিভলভ করে নিলে ভালো হয়, বাট আমাদের কাছে রিভলভ প্লেট নেই, তাই আমরা আইসির পিনগুলো রিভলভ করতেছি বিজে পেস্টের মাধ্যমে। মাঝখানের যে উঁচু অংশগুলো আছে ওইগুলা ডিসোল্ডারের মাধ্যমে সরাই ফেলাইতে হবে, রিমুভ করতে হবে। দেন এটা আপনার ইউজ করতে হবে। ডিসোল্ডার ওয়্যার ইউজ করতেছি, উঁচু রাখা যাবে না, তাহলে আইসি ঠিক মতো ফিক্স হবে না। তো মিডলের মিডল পয়েন্টের যে বাড়তি রাং ওগুলো আমি ডিসোল্ডারের মাধ্যমে এখান থেকে তুলে নেব। ইভেন এটা এখান থেকে কেটে নেব। এটা এখন তুলে নিচ্ছে, তাই এটা নষ্ট হয়ে গেছে, তখন আবার এটাকে নতুন পয়েন্ট বানাইতে হবে, যে পয়েন্ট বানাইছি, দেন আবার এখান থেকে তুলে নেব। জায়গাটা ক্লিন থাকতে হবে, বোর্ডটা ক্লিন করে নেব।
এটা আমাদের সেই কাঙ্ক্ষিত নষ্ট আইসিটা, এটাকে সাইডে রাখলাম। তো এখানে আইসি পাওয়া গেছে, আইসি তুলে এখানে লাগাবো। এটা আমার কাছে পুরাতন বোর্ড, বাট আইসিগুলো ভালো। বিসমিল্লাহ। সবসময় কাজের ভিতরে আল্লাহর নাম নেবেন, ইভেন কাজ হওয়ার পর আলহামদুলিল্লাহ বলবেন। আর কোনো পার্টস তোলার সময় বিসমিল্লাহ বলবেন, পার্টস তোলার পর আলহামদুলিল্লাহ, আবার লাগানোর সময় বিসমিল্লাহ, আবার লাগানো কমপ্লিট হলে আলহামদুলিল্লাহ। আর সবসময় কাস্টমার কাছে টাকা নিয়ে আলহামদুলিল্লাহ বলবেন আর ইনশাল্লাহ বলবেন। কোনো কাজ যদি আপনি রিসিভ করেন তো কাজটা করে দেবেন কাস্টমারকে, এই কথা বলবেন যে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। ভালো মতো রিবল করে নিলাম। যেহেতু আমাদের কাছে আইসি আইসি এগুলো মূলত আইসি রিবল করতে হয়, রিবলকে তারপর লাগাতে হয়, বাট আমাদের কাছে তো প্লেট নেই, তাই আমরা বোর্ডটাকে রিবল করছি। এখন আইসি ওখান থেকে তুলে এখানে লাগালেই অটোমেটিক লাগে যাবে ইনশাআল্লাহ। ভিডিওতে থাকে না আপনারা, আমি আছি Rakib Telecom থেকে, জেসাম রাকিব ভাই। তো দেখাচ্ছি কীভাবে লাগায়। প্রথম বোর্ড থেকে খুলবেন, আমি এখান থেকে যেরকম খুলছি ওইভাবেই খুললে লাগাইতে হবে। আর যদি আপনার নিচে কোনো পার এখানে হাইব্রিড সিম বেজেছে, আমি যদি তুলতে এই হাইব্রিড সিম বেসটা নষ্ট হবে, আমি সিম বেসটা অন্যখানে বিক্রি করতে পারবো। তো আমি এখন এটাকে নষ্ট না করে উপর থেকে তুলে এখানে লাগাই দেবো। তুমি বিহনে আমি শূন্য, তুমি বিহনে আমি শূন্য, তুমি বিহনে বিসমিল্লাহ। তো আমরা এখন হটগানের হিটটা টেস্ট করবো অন্য জায়গায় হিট কইরা, তারপরে আইসির কাছে যাবো, কারণ আগে আইসিদের গেলে আইসি নষ্ট হয়ে যেতে পারে। তো অন্য আইসিতে হিট দিলে আইসি যদি লড়ে তখন আমরা এখানে হিট দিলে ইজিতে তুলতে পারবো। তো হটগানের হিটটা টেস্ট করতেছি যে এই হিটটা এখন আইসির উপর ধরা যায় কিনা, আইসিটা লড়ার মতো বা তোলার উঠানোর মতো অবস্থা আছে কিনা, সেটা সেই রকম হিট তৈরি হয়েছে কিনা হটগানের নলেজে নলেজে। এই আইসিটা এখন লাড়া দেবো, যদি এটা লড়ে তাহলে মনে করবো যে আমার হটগানে ওই রকম হিট হয়েছে এই আইসি তোলার মতো। হ্যাঁ হয়েছে, এখন এটাকে তুলে নেব। আইসির উপরে হিট দিবেন না, আইসির যে চারপাশে যে লেগ আছে মানে পা আছে, ওই পাতে পাতে আপনি হিট করবেন। আইসির চারপাশে হিট করবেন, এটা অটোমেটিকলি নরম হয়ে উঠে যাওয়ার মতো পজিশনে চলে যাবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এরকম লাগা দেবেন, উঠে গেছে, কোনো প্রিন্ট ড্যামেজ হওয়া ছাড়াই। তো এইটাকে আমরা এখন এখানে লাগাবো। ওখানে যে আমরা একটা চিহ্ন দিয়ে রাখছিলাম ওই চিহ্ন অনুসারে এখানে কিন্তু টিক চিহ্ন এদিকে, তার মানে এটা এদিক বেলে হবে, এই যে এইভাবে হবে। তবে লাগানোর পূর্বে আপনি আইসিটা এখানে রাখি, এই নস, এই যে নস এই বরাবর, তো এইখানে একটু রজন দিয়ে নেবো যাতে আমাদের জিনিসটা গলে ভালো। বেশটা দেখে নেবো যাতে পুড়ে না যায় হিট লেগে।
তুমি বিহনে আমি কত একা, তোমার তুমি কেন আমাকে বলো আসলে। এরকম ঘুরাইবেন, তার তাতে কি হবে, চারপাশের রাংগুলা গলবে। এই ফাঁক দিয়ে এরকম বসাই দিবেন, পরে হালকা হিট দিবেন। মাপ মতো আইসিটা রাখবেন। আপনার ওই লেগগুলো ভালো মতো হিটাইবেন, হিটিয়ে পরে যদি দেখবেন যে চমকাইতেছে, তারপরে আইসিটা মাপ মতো রাইখা আইসির উপরে একটু দইরা পরে লাস্টে একটু হালকা হিট দেবেন, চাপ দেবেন, দেখবেন চারপাশে বল তৈরি হয়েছে। আসলে এগুলো লাগাইতে হয় বল কইরা, তো এইভাবে চাপ দিলে অটোমেটিক বল হবে। আর যদি দেখেন শর্ট দেখায় মোবাইল, সেক্ষেত্রে আবার আইসি খুলতে হবে। এখন ভালো মতো একটা টিস্যুর উপরে রাইখা ফোনটা ক্লিন করতে হবে। তো আইসিটা লাগাই ফেলাইছি।
যদি দেখেন বোটে শর্ট নাই তাহলে একশো পার্সেন্ট নেটওয়ার্ক আসবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো এইভাবে নেটওয়ার্ক আইসি লাগায় আর লো নেটওয়ার্কের সমাধান করে। জিএসএম ইঞ্জিনিয়ার হইতে কেবল হইতে মেইন বোর্ড পর্যন্ত কীভাবে কী টেস্টিং করবেন সেটা দেখাইলাম, কীভাবে আইসিটা লাগাবেন সেটা দেখাইলাম, টোটাল প্রসেসিংটাই দেখাইলাম। ভিডিওগুলো বড় হয় কারণ আপনাদের দেখানোর জন্যই বড় হয়। ভিডিও ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না, সোজা কথা। ভালো লাগলে লাইক করবেন, সাপোর্ট করবেন, আর করা লাগবে না, আপনার ইচ্ছা। তো এখন আমি ডিপলি দেখাচ্ছি আইসিটাকে, দেখতেই পাচ্ছেন লেগগুলো কিন্তু একদম পারফেক্টলি বসছে বইছে। ডাবল সেভেন একানব্বই টু আন্ডার একষট্টি নেটওয়ার্ক আইসি, এগুলো ব্যান্ড, এটা network I C two G I C, এটা রেডিও ফ্রিকোয়েন্সি, আর তলি আছে ফোর জি আইসি। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, আল্লাহ হাফেজ।